Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী Patabahar এই বইটির সুনীল গঙ্গোপাধ্যায় লেখা Mayadip গল্পটি পড়াবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা গল্প কবিতা পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করো, ওখান থেকে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে পরপর ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, ছেলেবেলায় আমরা মামাবাড়ি যেতাম নৌকায় চেপে, কি যে ভালো লাগতো। গাড়ি কিংবা ট্রেন কিংবা এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামে। তাহলে কি বলছে যে আমরা যে গাড়ি ঘোড়াতে যাই তার থেকে নৌকাতে যাওয়া অনেকটাই আরামদায়ক। জলের শব্দ শুনতে শুনতে ঘুম ঘুম ভাব আসে, তাতে অনেক স্বপ্ন দেখা হয়। আমাদের মামাবাড়িতে অবশ্য নৌকোয় ছাড়া অন্য কিছুতে যাওয়ার উপায়ও ছিল না। রাস্তা তাস্তা রাস্তা টাস্তা জলেই ডুবে থাকতো প্রায় সারা বছর। তাই প্রত্যেক বাড়িতে থাকতো নিজস্ব নৌকো। তাহলে কী বলছে যে তাদের যেহেতু রাস্তা সব সবসময় ডুবে থাকতো, তাই প্রত্যেকটা বাড়িতে, আমাদের কি এখন কি প্রত্যেকটা বাড়িতে কোথাও যাতায়াতের জন্য গাড়ি থাকে, কিন্তু সেখানে তার প্রত্যেকটা বাড়িতে কোথাও যাতায়াতের জন্য নৌকো ছিল। আমাদের বাড়ি থেকে নদীর ঘাট পাঁচ মিনিটের হাঁটা পথ। সে নদীটা ছোট, কিন্তু ঘাটের পাশে বাজার বলে সেখানে সবসময় অনেক নৌকোর ভিড় থাকে। আমাদের নিজেদের নৌকোটা ছোট, সেই নৌকোয় চেপে আমরা স্কুলে যেতাম। সে নৌকোয় বড় নদীতে যাওয়া যায় না, তাই আমাদের জন্য মামাবাড়ি থেকে আসতো একটা বড় নৌকো, তাতে হলুদ রঙের পাল। সে নৌকোয় তিনজন মাঝির মধ্যে হেড মাঝির নাম নাদের আলী। সে কত রকমের গল্প শোনাতো আমাদেরকে। তাহলে তিনজন মাঝি থাকতো, তার মধ্যে যে হেড আছে তার নাম বলছে নাদের আলী। সে কী করতো, তাদেরকে নৌকোয় যাওয়ার সময় কত রকমের গল্প শোনাতো। ছোট নদীটা খানিক দূর গিয়ে একটি বড় নদীতে মিশেছে। সেই নদীটার নামও খুব মিষ্টি, বাতাসি। তাহলে সেই নদীটার নাম হলো বাতাসি। খুব একটা বড় নয়, দুদিকে পাড় দেখা যায়। কত রকমের মানুষ, কত পুরনো গাছ আর মন্দির, মসজিদ, জমিদারদের বাড়ি। এক জায়গায় শ্মশান, সেখানেও ঘাট বাঁধানো। এই বাতাসি নদী আবার খানিকটা পরে আরও বড় নদীতে এসে পড়ে, সেই নদীর নাম হলো পিংলা। তাহলে এখানে দুটো নদীর নাম আমরা জানতে পারলাম, একটা হচ্ছে বাতাসি আর একটা পিংলা। ছোট নদীটার নাম হলো বাতাসি নদী এবং বড় নদীটার নাম হলো পিংলা নদী। কতক্ষণে পিংলা নদী আসবে তার জন্য আমরা অধীর আগ্রহে প্রতীক্ষা করতাম। এই পিংলা নদীতে দেখা যেত শুশুক, ইংরেজিতে তাদেরকে বলে ডলফিন। তাহলে ডলফিনকে তাহলে শুশুককে ইংরেজিতে কি বলে? ডলফিন। হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুলেই আবার ডুবে যায় জলে, অনেকটা যেন মানুষের মতন। খুব ছেলেবেলায় আমার মনে হতো জলের নিচে নিশ্চয়ই অনেক মানুষ থাকে। একটু বড় হয়ে শুশুক চিনতে পেরেছি। তাহলে শুশুকটাকে দেখতে যেহেতু মানুষের মতো, তাই তাদের ছোটোবেলা মনে হতো যেমন এই এইগুলো পুরো মানুষের মতো দেখতে। আমার চোখ বড় করে তাকিয়ে থাকি নদীর দিকে, আমরা চোখ বড় করে তাকিয়ে থাকি নদীর দিকে, কখনো শুশু কখন শুশুক দেখা যাবে, দেখলেই চেঁচিয়ে উঠি, কে কটা দেখলাম তাই গুনি। এই নিয়ে প্রতিযোগিতা হতো, প্রত্যেকবারই জিত জিতে যেত আমার ছোটো কাকা। তাহলে তাদের একটা প্রতিযোগিতা হতো যে কে কটা শুশুক দেখেছে।
আমি পাঁচটি শুশুক দেখলে ছোটো কাকা দেখতো এগারোটা, কিন্তু ছোটো কাকার কথায় আমাদের সবসময় সন্দেহ থেকে যেত। আমি ডান দিকে তাকিয়ে আছি, ছোটো কাকা বাঁ দিকে আঙুল তুলে বলে, ওই যে ওই যে একটা। আমি সেদিকে ফিরে দেখতে দেখি আর দেখতে পাই না। তাহলে মানে এদিকে এদিকে তাকালে সেদিকে দেখা যায়, সেদিকে তাকালে এদিকে দেখা যায়, এরকম একটা দেখ মানে অবস্থা। সবচেয়ে কম দেখতে পান মা। আমরা চেঁচিয়ে উঠলেই মা বলেন, কই রে কই রে, বা যা চশমা চশমাটা কোথায় গেল? মা চশমা পরা পর্যন্ত কি শুশুকরা জলের উপর মাথা তুলে বসে থাকবে? তাহলে কি সবথেকে কম দেখতে পান তার মা। কেন না, কারণ মা তো চশমা ছাড়া দেখতে পান না, যতক্ষণে চশমা খোঁজেন ততক্ষণে শুশুক আবার জলের মধ্যে ডুবে যায়। সেবারেও মা কোনো ক্রমে দেখতে পেলেন একটি মাত্র। পিংলা নদী দিয়ে এক ঘন্টা নৌকো বেয়ে যাওয়ার পর দেখা যেত একটা দ্বীপ। নদীর মধ্যেও যে দ্বীপ থাকে তা অনেকেই জানে না। এখানে নদী দুভাগ হয়ে গেছে, দ্বীপের দুপাশ দিয়ে বয়ে চলেছে বয়ে চলেছে। সে দ্বীপে কোনো বাড়ি ঘর নেই, তবে অনেক অনেক গাছ আছে। খুব বড় গাছ নয়, ঝোপের মতো। একটি একটা একটা শুধু বড় শিমুল গাছ অনেক দূর থেকে দেখা যায়। তাহলে একটাই বড় গাছ রয়েছে, তার নাম হচ্ছে শিমুল গাছ। আমি নাদের আলীকে জিজ্ঞাসা করছিলাম, নাদের দাদা ওই দ্বীপটির নাম কি? নাদের আলীর মাথায় ঝাঁকড়া কাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, সব সময় তার ঠোঁটে হাসি লেগে থাকে। সে বলল, এমনিতেও তো কিছু নাম নেই, তবে আমরা বলি মায়াদ্বীপ। তাহলে ওই দ্বীপটির নাম হলো মায়াদ্বীপ। ছোট কাকা বলল, ভালো নাম দিয়েছে, মায়াদ্বীপ দ্বীপই বটে, মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়। সে কথা শুনে আমার প্রথম মনে হলো দ্বীপটা কি আকাশে উড়ে যায় নাকি? তা অবশ্য নয়। যে বছর খুব বৃষ্টি কিংবা বন্যা হয় সে বছর দ্বীপটা চলে যায় জলের তলায়। আমি জিজ্ঞাসা করলাম, জলে ডুবে যায়? এতে যে গাছে রয়েছে সেগুলো কি হয়? তাহলে কি যখন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয় তখন সেই দ্বীপটা জলের নিচে ডুবে যায়। তখন তিনি প্রশ্ন করতেছেন যে তাহলে গাছগুলো কি হয়? নাদের আলী বলল, এইসব গাছ পানির মধ্যে অনেক দিন বেঁচে থাকে। দ্বীপটা যখন আবার জেগে ওঠে তখন সে যায় সে তখন দেখা যায় অনেক গাছই ঠিকঠাক আছে। তাহলে বলছে যখন আবার পুনরায় যে জল শুকিয়ে যায় তখন দ্বীপ দেখা যায়, আর দ্বীপ যখন দেখা যায় তখন দেখা যায় যে অনেকগুলো গাছ ঠিকঠাক অবস্থায় রয়েছে। ছোটো কাকা বলল, শুধু মাথা উঁচু করে থাকা শিমুল গাছটা তখন তো দুদিনের নদী এক হয়ে যায়, শুধু যেন মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ। আমার খুব ইচ্ছে করতো একবার এই দ্বীপটায় নামতে, পুরো দ্বীপটাই যেন একটা বাগান। ছোটো কাকা বলল, না না, ওখানে নামা যাবে না, প্রচুর সাপ একেবারে কিলবিল করছে। কথায় আমার বিশ্বাস হলো না। নাদের আলীকে জিজ্ঞাসা করলাম, সত্যি ওখানে সাপ আছে? নাদের আলী বলল, সে দুটো সে দুটো একটা থাকতে পারে, কিন্তু ও দ্বীপে পা দিতে নেই, মায়াদ্বীপে মায়াদ্বীপে ওনারা থাকেন। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, ওনারা মানে কারা? তখন যখন বলতেছে ওনারা থাকেন, তাহলে ওনারা মানে কারা? মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে। সে কথায় উত্তর না দিয়ে নাদের আলী দুদিকে মাথা দোলান, তারপর হঠাৎ দাঁড় বা এবার কাজে ব্যস্ত হয়ে পড়ল। তাহলে কি সে কিন্তু নাদের আলী কিন্তু সেই তার প্রশ্নের উত্তরটা দিল না যে ওরা কারা।
সেবারে বর্ষাকালে পিংলা নদীতে আমরা দেখেছিলাম মোটা সাতটা শুশুক আর একটা কুমির আর একটা কুমির। তারপরও খানিক পরে এলো Mayadip. এই দ্বীপেই কাছে এলেই বোঝা যায় আর দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে যাব মামাবাড়ি। সেখানে অনেক ফুল ফুটেছে, এমনকি শিমুল গাছটাও ফুল ফুলে ভর্তি। ছোটো কাকা আরও শুশুক খুঁজছে, আমি তাকিয়ে আছি দ্বীপটাই দিকে দ্বীপটার দিকে। হঠাৎ চমকে উঠে বললাম, ওই তো মায়াদ্বীপে মানুষ নেমেছে। ছোটো কাকা বলল, কোথায় রে? আমি আঙুল তুলে দেখালাম, কয়েকটা ঝোপের পেছনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, বড় জোর তেরো চোদ্দো বছর বয়স হবে, ফর্সা রং, কোকড়ানো চুল। সে ফুল গাছে হাত বুলোচ্ছে, কিন্তু ফুল ছিঁড়ছে না। ছোটো কাকা বলল, তাই তো, একা একটা মেয়ে ওখানে গেল কি করে, সঙ্গে কেউ নেই। নাদের আলী কেমন করে ভয় পাওয়া গলায় বলে উঠল, ওদিকে তাকিও না, তাকিও না, চক্ষু বুজে গেল। আমি জিজ্ঞাসা করলাম, কেন ওদিকে দেখবো না কেন? নাদের আলী নিজের চোখে বুঝিয়ে বলল, ওনাদের দেখতে নেই, অন্য দুজন মাঝিও চোখ বুজে ফেলেছে। ছোটো কাকা বলল, বুঝেছি, মারমেড জলকন্যা, দেখছিস না মেয়েটা কোমরের দিকে দিকে দেখা যাচ্ছে না। তাহলে আমরা যেটা প্রতীক্ষায় এতক্ষণ থাকলাম সেটা দেখতে পেলাম যে ওই দ্বীপটার মধ্যে যে থাকে সে হলো যে তোমার জলকন্যা। আমি জিজ্ঞাসা করলাম, মারমেডে দেখলে কি হয়? ছোটো কাকা বললো, আমাদের কিচ্ছু হবে না, ওদের কষ্ট হয়, মানুষের দৃষ্টি ওরা সহ্য করতে পারে না। তাহলে এই মারমেডরা মানুষের দৃষ্টিকে সহ্য করতে পারে না বলে তাই ওই ওদের দিকে তাকাতে বারণ করা হচ্ছে। মা বললেন, তোরা কি দেখছিস? কই আমি তো কিছু দেখতে পাচ্ছি না, যা চশমাটা কোথায় গেল? তাহলে আবার সেই পুনরায় মা দেখতে পাচ্ছে না, কারণ কি যে চশমা ছাড়া মা দেখতেই পায় না। মা সবসময় চশমা পরে থাকেন না, আর দরকারের সময় চশমা খুঁজে পান না। চোখ বোঝা অবস্থাতে মাঝিরা জোরে জোরে চালিয়ে দ্বীপটা পার হয়ে গেল। নাদের আলী আবার চোখ খোলার পর আমি জিজ্ঞাসা করলাম, নাদের দা, ও মেয়েটি কি সত্যি জলকন্যা? তুমি আগেও দেখেছো? নাদের আলী বলল, আমি তো কখনো দেখি নাই। আমি বললাম, এই যে একটু আগে দেখলে। নাদের আলী কিন্তু বলতেছে যে আমি কখনোই দেখিনি। তখন সে বললো, এই যে একটু আগে দেখলে। নাদের আলী দুদিকে মাথা দুলিয়ে বলল, না তো, আমি কিছু দেখি নাই। মামা বাড়িতে পৌঁছেই আমি রাঙামাসিকে বললাম, জানো আজ কি হয়েছে? আমরা মারবেট দেখেছি, জল মানে জলকন্যা। রাঙামাসি বললেন, আবার গুল ঝাড়তে শুরু করছিস, এই নীলুটাকে নিয়ে আর পারা গেল না। তাহলে কে? তা সে বিশ্বাস করছে না যে আবার গুল মারছিস, গুল মানে কি ঢপ মারা যেটাকে বলে, ঠিক আছে। আমার তখন উত্তেজনায় ফেটে পড়ার মতন অবস্থা। আমি চেঁচিয়ে বললাম, না গুল নয়, সত্যি সত্যি মায়াদ্বীপে দেখছি, ঠিক মানুষের মতো। রাঙামাসি বললেন, মায়াদ্বীপে আবার কি ওই নদীর মধ্যে বানভাসী দ্বীপটা? ওখানে কোনো মানুষ যায় না, কখনো ডুবে যাবে তার কোনো ঠিক নেই। বলছে ওই মায়াদ্বীপে কোনো মানুষ যায় না, কখন ডুবে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি বললাম, মানুষ নয় জলকন্যা, অনেক অর্ধেকটা মানুষের মতন, তুমি ছোট কাকাকে জিজ্ঞেস করো। তখন সে বলতেছে যে মানুষ নয় জলকন্যা, অর্ধেকটা দেখতে পাওয়া যায়। সে ছোট কাকাকে জিজ্ঞাসা করতে বলছে। ছোট কাকা যে এমন বিশ্বাসঘাতকতা তা আমি জানতাম না। ছোট কাকা অম্লান বদল বদলে বদনে বলল, দূর, মারমেড বলে কিছু আছে নাকি? আমি কিছু দেখিনি, নীলু বোধহয় একটা কলা গাছ দেখে ভেবেছে। তাহলে ছোট কাকাও কিন্তু স্বীকার করলো না।
আমি প্রবল প্রতিবাদ করে বললে গেলাম বলতে গেলাম যে সে দ্বীপে মোটেও কোনো কলা গাছ ছিল না। মেয়েটির মুখ স্পষ্ট দেখেছি, কিন্তু অন্য সবাই হাসতে হাসতে আমার আর আমায় আর কিছু বলতেই দিল না। তাহলে সবাই তাকে নিয়ে এতটা অপহাসী করলো যে মেয়েটাকে আর কিছু বলতেই দিল না। আমার আজ দৃঢ় বিশ্বাস আমি একটা জলকন্যাকেই দেখেছি। সে একেবারে আমাদের দিকে তাকিয়েছিল, হীরের টুকরোর মতন জল জল করে তার চোখ। ওরকম চোখ মানুষের হয় না। শুনেছি এখন দ্বীপে দ্বীপ একেবারে জলের তলায় চলে গেছে, এমনকি শিমুল গাছটাও আর নেই। ঠিক আছে, তাহলে হয়ে গেল। তাহলে আজকে আমি জাস্ট গল্পটা পড়ালাম, পরের দিন কিন্তু প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।